যারা ভালো আওয়ামী লীগ এবং খারাপ আওয়ামী লীগের যে বয়ান এখন মার্কেটে আনতে চাচ্ছেন, আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে।
মিডিয়া কর্মী ব্যতীত স্টেজের সামনে যারা অবস্থান করছেন তাদেরকে সরে দেওয়া। জাতীয় নাগরিক কমিটির জন্মলগ্ন থেকে জাতীয় নাগরিক কমিটির কসবা উপজেলার প্রত্যেকটি ছাত্রনেতা এবং জাতীয় নাগরিক কমিটি
سرابيلهم من قطران.
উদীয়মান ছাত্র নেতা, উদীয়মান ছাত্র নেতা।
এই 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি
ধন্যবাদ। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের আয়োজন কাজে যুক্ত হতে ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ। সংরক্ষণ এবং গুছিয়ে রাখার দায়িত্ব আপনাদের। একজন করি আমরা চাই প্রতিবাদী হই, আমরা চাই সংরক্ষণ রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা, কারো পরিবারতন্ত্র, কারো অথবা যদি কোন স্বৈর শাসক এদেশে চিন্তা করে শাসন করে। আল্লাহর হস্তে সবাইকে বলছি, এখানে যারা উপস্থিত হয়েছেন তারা ধন্যবাদ। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে। নিশ্চয় আপনারা জানেন এই ফ্যাসিস্ট
জুবায়ের খান ওমরের বড় ভাই আমাদের ইমরান খান যাবে।
বিসমিল্লাহ। অতিথি আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আসে, সেখানে আবাবিলও আসবে। যদি ইসরায়েল থাকে সেখানে হামাস বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে প্রতিহত করেছে, এই ফ্যাসিস্ট হচ্ছে। তাই আজকে আমরা স্বাধীন। আবু সাঈদ বন্দুকের লড়াই। প্রিয় ভাই এবং বন্ধুরা, শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই।
উনি সবার সাথে হাত মিলিয়ে আসবেন। সো আপনারা আপনাদের জায়গা টানবেন। স্বেচ্ছাসেবক যার যার জায়গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা সরো, এখন একটা মিনিট আমি বক্তব্য দেবেন।
24শে জুলাই অভ্যুত্থানের মাঝে সকল শ্রেণীর মানুষ একসাথে কসবা উপজেলায় রাজনৈতিক দল একসাথে বসে কোনো সভা সমাবেশ করতে পারেনি। হাসনাত আবদুল্লাহ, এই হাসনাত আবদুল্লাহ কোন একটি নাম নয়। যে মেয়েটি ধর্ষণ হয়েছে, আমি বলবো তার এমন একটি সাহসী চরিত্র হাসনাত আবদুল্লাহ পেয়ে আমরা চিরধন্য। একে হয়ে সবাই ওয়াদা করতে হবে এমন একজন হাসনাত।
উনি সবার সাথে হাত মিলিয়ে আসবেন। সো আপনারা আপনাদের জায়গায় অবস্থান।
عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمته।
সবাই ইফতার কর একবার হাত মিলাবেন, একটু কথা বলবেন। আমরা মাননীয় প্রধান অতিথিকে বলেছি এবং উনি সদস্য সম্মতি জ্ঞাপন করেছেন। উনি প্রত্যেকটা টেবিলে টেবিলে গিয়ে আপনাদের সাথে কথা বলবেন।
জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবার সহ সুশীল সমাজ, পেশাজীবী, রাজনীতিবিদ, বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো দীর্ঘ দেড় দশকের বেশি নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে, তাদের সম্মানে আজকে আয়োজিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক আজকে আয়োজিত ইফতার পার্টিতে সবাইকে স্বাগত জানাই। আপনারা আজকে এখানে যারা রয়েছেন, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক যে দলগুলো, আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আপনাদেরকে কি পরিমাণ নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে যেতে হয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই দেড় দশকের এবং নির্যাতন এবং নিপীড়ন ভুলে যায়েন না। বাংলাদেশ, আপনারা যেটাকে বলেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের এই সময়টাকে আমি বলি আওয়ামী জাহিলিয়াতের সময়।
আওয়ামী জাহিলিয়াতের সময়, আইয়ামে জাহিলিয়াতের সময় যেভাবে বিশৃঙ্খল পরিবেশ ছিল, গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন ছিল, ঠিক একইভাবে এই আওয়ামী লীগের সময়ও আওয়ামী জাহিলিয়াতের সব অপকর্মগুলো সেখানে বিদ্যমান ছিল। আপনারা জানেন, আমি গতকাল বলেছিলাম 10টা ফিরাউন এবং 10টা ফিরাউনকেও যদি একত্র করা হয় তাহলে হাসিনার মতো এত বড়, এত দুর্ধর্ষ, এত জুলুমকারী আর হইতে পারবে না। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনার রাজনৈতিক আদর্শ যেটাই হোক না কেন, আপনি যদি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের, আপনি যদি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির কোন একটি অংশ হয়ে থাকেন, তাহলে পরবর্তী বাংলাদেশে আপনার এবং আমার সহ অবস্থান থাকবে। কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করতে চাইবে, যারা ভালো আওয়ামী লীগ এবং খারাপ আওয়ামী লীগের যে বয়ান এখন মার্কেটে আনতে চাচ্ছেন, আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে। 5 অগস্ট পরবর্তী সময়ে আমাদের শত্রু কেবলমাত্র তারাই যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করে। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, গত 3 দিন ধরে বাংলাদেশে যেটি টক অফ the town, আমরা বলতে চাই কোন ইনস্টিটিউশনের প্রতি আমাদের কোনো ধরনের নেগেটিভ কোনো ধরনের দৃষ্টিভঙ্গি নেই। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বে, আমাদের রক্ষার্থে, এবং আমরা দেখেছি 5 আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র নাগরিকের সাথে তারা হচ্ছে আওয়ামী বিরোধী অবস্থান নিয়েছে। একই সাথে সাথে আমরা এই বিষয়টিও বলতে চাই, আপনারা জনগণের বিরুদ্ধে আপনারা কখনোই অবস্থান নিয়েন না। একই সাথে সাথে এই বিষয়টিও স্পষ্ট, গত 1.5 দশকে যে জুলুম হয়েছে, আমি ভার্সেস ডামি ইলেকশন হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, কবর থেকে এসেও ভোট দিয়ে গিয়েছে, মুর্দার এসেও ভোট দিয়ে গিয়েছে। সে সময় অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা কোন জেনারেলকে পদত্যাগ করতে দেখি নাই।
এত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছে, আমরা কোন মন্ত্রণালয়ের সচিবকে পদত্যাগ করতে দেখি নাই, আমরা কোন ডিসিকে জনতার কাতারে নেমে আসতে দেখি নাই। আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করতে চাই, পরবর্তী বাংলাদেশটা আওয়ামী লীগ যে ইনস্টিটিউশনগুলোকে নষ্ট করে দিয়েছে, আমরা আপনাদেরকে সাথে করে আপনাদের সহযোগিতায় এই ইনস্টিটিউশনগুলোকে আমরা জনমানুষের ইনস্টিটিউশন হিসাবে গড়ে তুলব। একই সাথে সাথে আমাদেরকে সচেতন থাকতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশনগুলো রয়েছে এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে না দেয়। সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ইনস্টিটিউশন, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, প্রত্যেকটা ইনস্টিটিউশন এগুলো আমাদের। আওয়ামী লীগ এগুলোকে ধ্বংস করছে, এগুলোকে আমরা সংস্কার করে এগুলো জনমানুষের ইনস্টিটিউশন আমরা পরিণত করব। প্রিয় সহযোদ্ধা, আপনারা এখানে যারা রয়েছেন, আজকে দেখেন এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী রয়েছে, এখানে বিএনপি রয়েছে, অন্যান্য রাজনৈতিক দল রয়েছে। আমরা একসাথে আমরা যতটুকু করতে পেরেছি ততটুকু দিয়েই আমরা একসাথে ইফতার করব। আমরা একটা খেজুর ভাগ করে আমরা সবাই খাবো, আমরা একটা পানি ভাগ করে আমরা সবাই খাবো। আমরা যতটুকু আয়োজন করতে পেরেছি ততটুকুই আমরা ভাগ করে সবার মধ্যে আমরা সেটা বিনিময় করব। এটাই হচ্ছে আওয়ামী লীগ বাদে আমাদের যে সম্প্রীতির বাংলাদেশের সুস্পষ্ট উদাহরণ। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ ভালো থাকবে। পরবর্তী বাংলাদেশ হচ্ছে উইদাউট বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের এই বাংলাদেশ 5ই আগস্টে নির্ধারণ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নাম, আওয়ামী লীগের মার্কা, আওয়ামী লীগের আদর্শ 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়েছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আমরা এই আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার বিচার কতটুকু এগুলো সেটির আপনাদের মানুষের সামনে স্পষ্ট করার সময় এসছে। আপনারা সংস্কার সংস্কার বলছেন, কতদিনের মধ্যে আপনারা দৃশ্যমান সংস্কার করবেন সেটির রুটম্যাপ আপনাদেরকে স্পষ্ট করতে হবে। আপনাদেরকে বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের যদি বিচার নিশ্চিত দ্রুততম সময়ের মধ্যে না হয়, তাহলে আমরা ধরে নিব এখনো পর্যন্ত আওয়ামী লীগের যে দূষররা এখনো পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে। প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আপনারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে বাতিল করতে হবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই দলটাকে নাৎসি পার্টির মতো চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় সহযোদ্ধা, এই কসবা হচ্ছে আমার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। এই কসবাতে আমি অসংখ্যবার এসেছি। আমার চাচার বাসা এই কসবাতে, নিজের বাসা এই কসবাতে। আমার ফুপু থেকে শুরু করে আমার আত্মীয় এই যে ডালপা, বীরতলা, শাহপুর, আকাবপুর সহ এই জায়গাগুলোতে আমি অসংখ্যবার গিয়েছি। এই কসবার সাথে আমাদের এক হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে, যে কারণে কসবা আমাদের হৃদয়ে সবসময় একটা বিশেষ একটি অবস্থান রয়েছে, সেটি হচ্ছে কসবার মানুষের আতিথেয়তা। কসবার মানুষ দলমত নির্বিশেষে আতিথেয়তার জন্য সবসময় একটি বিশেষ একটি অবস্থান আমাদের মধ্যে সবসময় থাকবে। একই সাথে সাথে এটি সত্য, যেহেতু সীমান্তবর্তী এলাকা হিসেবে কসবার মধ্যে কিছু সমস্যাও রয়েছে। যেহেতু এখানে সব রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা প্রত্যাশা করব এবং এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছে, আশরাফ ভাই সহ, সুমন ভাই সহ, আতাউল্লাহ ভাই সহ আপনারা যারা রয়েছেন, আপনাদের কাছে আহ্বান থাকবে এই সীমান্তবর্তী এলাকা হিসাবে আপনাদের কসবার যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলোর আশু সমাধানের জন্য আপনারা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে দ্রুততম সময়ের মধ্যে আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। কসবার মধ্যে যে সমস্যাটি সবচেয়ে বেশি প্রকট, সেটি হচ্ছে মাদক সমস্যা এবং চোরাচালানের সমস্যা। আমরা বিশ্বাস করি এনসিপির মধ্য দিয়ে এবং ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সহযোগিতায় রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটি সুন্দর একটি কসবা আমরা গঠন করতে পারবো। আপনারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছেন, আমাদের অভিজ্ঞতা কম, আপনাদের অভিজ্ঞতা রয়েছে। আমরা আপনাদেরকে অনুগ্রহ করে আমরা আহ্বান জানাবো, তরুণদের যে তেজদীপ্ত মনোভাব, আপনাদের যে অভিজ্ঞতা, দুইটার সংমিশ্রণে আপনারা পরবর্তী বাংলাদেশ গড়ে তুলুন। আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করব। আমরা বলতে চাই, আপনি বিএনপি হতে পারেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হতে পারেন, কিন্তু আমরা আপনাকে নির্যাতিত নিপীড়িত গত 1.5 দশক ধরে আপনার যে জুলুম আপনার উপর দিয়ে গিয়েছে, আপনি যদি ভুলে যান আমরা সেটিকে মনে রাখবো। কারণ 5ই অগস্টের পূর্বে আমরা দেখেছি আমাদের বাবাদেরকে যেভাবে নির্যাতন করেছে, তখন আমরা সন্তানরা আমরা রাস্তায় এসে বুক পেতে দিয়েছি।
ঠিক একইভাবে আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই, পরবর্তী বাংলাদেশকে, আপনাদের এই সন্তানদেরকে, এই এনসিপিকে আপনাদের সামনে আপনারা ঢাল হিসাবে পাবেন। আমাদের পরবর্তী বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি তরুণদের যে স্বপ্নের যে বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সুখী বাংলাদেশ, সেখানে ন্যায্যতার ভিত্তি বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ এবং সেখানে ন্যায় বিচারের বাংলাদেশ আমরা একসাথে গড়ে তুলব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনসিপিকে আপনারা সহযোগিতা করবেন এবং এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এই যে চাঁদাবাজির যে কালচার রয়েছে, টেন্ডারবাজির যে কালচার রয়েছে, সেই কালচার থেকে এই কালচারকে কোনোভাবে অনুকরণ করা যাবে না। আপনাদের মানুষের কাছে কাছে যেতে হবে, তাদের বক্তব্য বয়ান শুনতে হবে, তারা কি চায় সেটি জানতে হবে। রাজনীতি হতে হবে গণমানুষের রাজনীতি। ঢাকায় বসে, এসি রুমে বসে এই গণমানুষের রাজনীতি আর আমরা দেখতে চাই না। আমরা চাই এনসিপির প্রত্যেকটা নেতৃবৃন্দ এখানে প্রত্যেকটা গণমানুষের কাছে ছুটে যাবে। এনসিপির নেতৃবৃন্দরা আপনারা আমাদের কাছে নেতা হবেন, কিন্তু গণমানুষের কাছে আপনারা গণমানুষ হিসেবে আপনাদেরকে পৌঁছাতে হবে। আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখে আপনাদেরকে নিয়ে আমরা পরবর্তী সংস্কার, যে সংস্কারগুলো আমরা বলছি, সে সংস্কারের মধ্য দিয়ে একটি সুখী সমৃদ্ধ এবং ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলব, সে স্বপ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।